আচ্ছা আইটেমটা দেখ, কত সুন্দর আইটেম।
আরে কি দেখাচ্ছিস মাইরি?
কালু, তোকে কি কিছু দেবো?
আরে এগুলোই তো দেখতে হবে
হ্যাঁ, চা তো খেলাম।
এক ঘাট টিকিট নে না।
এখনকার যুগে।
না না, টিকিট কাটবো না, চাটা খাই
ভালো করে দেখ।
আরে তুই না এইসব নিয়েই পড়ে থাকিস সব সময়।
দেখি। আরে ওদের সঙ্গে আড্ডা মারছি, বসি।
ঠিক আছে, আচ্ছা।
আরে কিরে বৌদিটাকে দেখ, ফটোটা কেমন দেখ।
আরে দেখ,
আমাদের সঙ্গে দাঁড়িয়ে একটু কথা বলবে? আরে সময় কোথায়?
আরে দেখতে পাচ্ছিস না, হন হন করে হেঁটে যাচ্ছে। বাজার টাজার সেরে একদম, বুঝতে পারলি তো কার সঙ্গে দেখা করতে যাবে। আরে বৌদি আমাদেরকে একটু দেখো, আমরা কি সারা জীবন সিঙ্গেলই থেকে যাবো নাকি?
আরে দেখ কেমন করে তাকাচ্ছে।
আরে তাকানোর স্টাইলটা দেখ না।
সে তো তাকাবে, আমি কি হ্যান্ডসাম না নাকি? আরে বাবা কি জিনিস, চলে গেল চলে গেল। চল এবার অন্য বৌদির অপেক্ষায় থাক।
আরে সিগারেটটা বের কর, খাই।
আবার সিগারেট? এই বৌদি দেখ, বৌদি দেখ, সিগারেট খেতে হবে না, চ বৌদি দেখতে বেরিয়ে পড়ি,
আরে চল।
আরে চল।
চলো।